আসসালামু আলাইকুম। তোমরা যারা বর্তমানে ক্লাস নাইন টেনে পড়তেছ অথবা সামনে যারা SSC পরীক্ষা দিবা, তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম একটা স্পেশাল ক্লাস। আর সেটা হচ্ছে আজকে আমি তোমাদের সাথে তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের রেওয়ামিল যে অধ্যায়টা আছে এই অধ্যায়ের পুরা রেওয়ামিল ক্লিয়ার করে দেব। তো আমাদের রেওয়ামিলটি করার জন্য একটা সূত্র জানতে হবে, আর এই সূত্রটি দিয়ে আমরা সব ধরনের রেওয়ামিল প্রস্তুত করতে পারবো। তো সূত্রটি কি? সূত্রটি হচ্ছে, এখানে একটু যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পাবে যেখানে আমি দুইটা সূত্র লিখে রেখেছি। একটা হচ্ছে সম্পত্তি খরচ উত্তোলন ডেবিট, আর আয় দায় মূলধন হচ্ছে ক্রেডিট। সো এই দুইটা যদি তোমরা একটু মনে রাখতে পারো তাহলে আশা করি পুরো রেওয়ামিল তোমাদের কাছে একদম পানি পানি হয়ে যাবে। সো সো তোমরা যদি ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখো তাহলে আশা করছি তোমাদের রেওয়ামিলে কোনো ধরনের অসুবিধা হবে না।
এরপরে যে ব্যাপারটা আসছে, জাস্ট তিনটা নিয়ম, অনেক নিয়ম কানুন লেখা থাকে, ওইখান থেকে আমি জাস্ট তিনটা নিয়ম বের করে রেখেছি। এখন এই তিনটা নিয়ম জানলেই আশা রাখি কোনো অসুবিধা হবে না। তো আমি এখানে একটু বলি, মজুত পণ্য মণিহারি আর ব্যাংক জমা নগদ তহবিল হাতে নগদ আর একটা হিসাব লিখে রেখেছি, এটা আমরা পরে বলি। তো প্রথমে যে জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে, একটা হলো মজুত পণ্য মণিহারি। এটার ক্ষেত্রে লেখা আছে প্রারম্ভিক মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য। এখানে লেখা আছে এক এক দু হাজার উনিশ। অঙ্কটা যেহেতু উনিশ সালের সেহেতু আমি উনিশ লিখলাম। এখানে যদি বিশ থাকতো তাহলে বিশ লিখতাম, এটা কোনো ব্যাপার না।
তাহলে এক এক মানে কি? এক এক মানে হচ্ছে হলো প্রথম এক মানে জানুয়ারি মাস, মানে বছরের শুরু। তাহলে এটাকে আমরা বলতে পারি প্রারম্ভিক, মানে আরম্ভ, আরম্ভ করা, আরম্ভিক শব্দটা কিন্তু আছে, আরম্ভ করা। তাহলে আমরা বুঝবো এক এক মানে হচ্ছে হলো প্রারম্ভিক, আর একত্রিশ বারো হচ্ছে সমাপনী। এই একত্রিশ বারো কি? একত্রিশ বারো হচ্ছে বছরের শেষ, মানে ডিসেম্বর মাস, যে মাসে আমাদের অঙ্কটা শেষ হয়ে গেছে। তো বোঝাই যাচ্ছে এটাকে আমরা সমাপনী বা শেষ বলতে পারি। তার মানে তারিখ যদি দেওয়া থাকে যে এক এক উনিশ কিংবা একত্রিশ বারো উনিশ, তাহলে আমরা এক এক উনিশ বললে বুঝবো প্রারম্ভিক, আর একত্রিশ বারো উনিশ বললে বুঝবো সমাপনী। তাহলে এটার ক্ষেত্রেও তাই, এটাও আমরা বুঝতে পারছি। তো মজুত পণ্য মণিহারি এবং ব্যাংক জমা এগুলোর ক্ষেত্রে আমাদের একটু টাইটানিক হয়ে যেতে হবে। টাইটানিকেতে যেমন দুই হাত উঁচু করে থাকে সেভাবে উঁচু করে রাখতে হবে। একটা হলো ডান হাত, আমরা যে হাত দিয়ে ভাত খাই, আর একটা হচ্ছে বাম হাত। এই ডান হাতের ক্ষেত্রে সবসময় রাখবো মণিহারি আর মজুত পণ্য, এবং ব্যাংক জমা হাতে নগদ এগুলোর ক্ষেত্রে রাখবো বাম হাতে। এটা আমার মুখস্থ থাকতে হবে। ডান হাতে থাকবে মণিহারি মজুত পণ্য, আর বাম হাতে থাকবে হাতে নগদ, ব্যাংক জমা, নগদ তহবিল এগুলো। একটা কথা আমার সিম্পলি মনে রাখতে হবে, এখন অঙ্কের ভিতর এরকম দেওয়া থাকতে পারে প্রারম্ভিকও আবার সমাপনীও, সেক্ষেত্রে আমরা কোনটা নিব আর কোনটা নিব না সেইটা এই ডান হাত বাম হাতে থাকবে।